আসসালামু আলাইকুম, নুরানি গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হল, যে আয়োজনে সে সময়ের ধনাঢ্য ব্যক্তি বরগুড়া উপস্থিত ছিলেন। সবাই দাওয়াত পেলেন। সবাই আস্তে আস্তে খাবারের জন্য সে মেজবানে উপস্থিত হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন। সেখানে সবাইকে তিনি দেখতে পেলেন। তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, আমার পিতা আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি, আপনি এখানে বসুন। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, কুলসুম ছিলেন ধনসম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী। পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব। কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ঈমান আমলের দিক থেকে ছিলেন অটল। কেনই বা থাকবেন না? মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারনি, জান্নাতুল ফেরদৌসে সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন। কুলসুমের বাড়িতে বিভিন্ন রঙের খাবার আয়োজন হতে লাগল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা কুলসুম, তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ, সবাইকে দেখতে পাচ্ছি। শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য। সবাই নিশ্চয়ই ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে। নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি। তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ? কুলসুম বললেন, হে আমার পিতা আল্লাহর রাসূল, আমি আমার মেজবানে এ শহরের ধনাঢ্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, গুণী সকল পণ্ডিত জ্ঞানী গুণীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সবাইকে আমন্ত্রণ করেছ, কিন্তু একজনকে তো আমন্ত্রণ করনি। কুলসুম বললেন, কে বাবা, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বললেন, সেটা তো তোমার অজানা হবার কথা নয়, সেটা তোমারই রক্তের সম্পর্ক, তোমার আপন বোন ফাতেমা। কুলসুম একটু চুপ হয়ে লইলেন। সে ফাতেমাকে ইচ্ছে করেই আমন্ত্রণ করেনি, কারণ হাতেমা ছিল অনেকটাই গরিব, তার পোশাক আশাক ছিল না। কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই আমন্ত্রণে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে, তাই তিনি তাকে আমন্ত্রণ করেননি। এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানির আয়োজন করল, ভালো ভালো কোরমা পোলাও খাবারের আয়োজন করল, মা ফাতেমারই আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছে, তখন পক্ষান্তরে এক বেলাও খেতে পারছিল না মা ফাতেমা এবং তার ঔরসজাত দুজন সন্তান হাসান এবং হোসেন। হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল। তারা বলছিল, মা, আমাদের খুবই ক্ষুধা লেগেছে, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, তুমি আমাদের কিছু খাবার দাও। মা ফাতেমা চোখ থেকে অজর ধারায় পানি ঝাড়াচ্ছিলেন। আল্লাহর কাছে বলছিলেন, হে আল্লাহ, আমার ঘরে কোনোই খাবার নেই, কোনো দিরহাম নেই, এই মাছুম বাচ্চার মুখে আমি কি তুলে দেব এখন? আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি, কিন্তু এই মাছুম বাচ্চা দুটো তো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। আল্লাহর আরশ কেঁপে উঠল মা ফাতেমার কান্নায়। হায় আল্লাহ, আপন বোনের বাসায় কোনোই খাবার নেই। হাসান হোসেন এক বেলা ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় কাতরাচ্ছিল।
তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো রান্না হচ্ছে, ভালো খাবারের আয়োজন হচ্ছে, মেজবানে অনেক মানুষ এসেছে, দাওয়াত পেয়েছে, কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দিল না তার বোন কুলসুম। নবী করিম সাল্লাল্লাহু সালাম কুলসুমকে বললেন, তুমি মা ফাতেমাকে দাওয়াত না দিয়ে ভুল করেছ, সে তোমার আপন বোন, এখানে যেহেতু সবাই এসেছে তারও আসার প্রয়োজন ছিল, তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল। কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সালামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন। সবাই খাবার খেতে আসতে লাগল, খাবার চুল্লি থেকে উঠতে লাগল। কুলসুম সব কিছু তদারকি করতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন। সে কি করে সেখানে খাবার গ্রহণ করবে? তার সবথেকে আদরের মেয়ে মা ফাতেমা যে সেখানে আসেনি, তার কলিজার টুকরা নাতি হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল। হায় আল্লাহ, এই নিদারুণ অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাল্লাহু সালামের মনেও অনেক কষ্ট লাগল। তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল, মা ফাতেমা কোনো উপায়ন্তা না পেয়ে শুধু চুল্লিতে গরম পানি দিয়ে ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন, এই তো বাবা, একটু পরেই খাবার হবে, তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো, আমি রান্না হলেই তোমাদের ডাকব। আসলে চুলায় কোনো খাবার ছিল না, শুধুই গরম পানি দিয়ে ফুটাচ্ছিলেন মা ফাতেমা, কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে, তার ঘরে যে কোনো খাবার নেই। সে শুধুই এই অবস্থা দেখছিলেন এবং চোখ থেকে অজর ধারায় পানি ধারাচ্ছিলেন। পক্ষান্তরে তার আপন বোনের বাসায় খাবারের আয়োজন শুরু হতে লাগল। তারপর সবাইকে খাবারের জন্য যখন খাবারের পাতের কাছে গেলেন, তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন, কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুলছিলেন, তিনি দেখলেন রান্না করা সকল ভালো খাবার, পোলাও, উরমা, মাংস সব কিছুই পাথর হয়ে গিয়েছে। তিনি বললেন, হায় আল্লাহ, এ কি করে সম্ভব, এ কি করে হলো? একটু আগেই তো সকল খাবার রান্না হয়েছিল, খাবার রেখেই আমি আমার পিতার সাথে কথা বলছিলাম।
আর অভিশাপে এমন হল, শহরের বিভিন্ন মানুষ এখানে খেতে এসেছে, সবাই অপেক্ষা করছে। আমি যদি এখন তাদের খাবার না দিতে পারি, আমার মান সম্মান কিছুই থাকবে না। এ কথা ভাবতে ভাবতে দৌড়ে কুসুম মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কাছে গেলেন। তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, আমি এখন কি করব? আমার অনেক বিপদ, এমন কেন হল আমি কিছুই ভেবে পাচ্ছি না। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন, কেন মা, কি হয়েছে? তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন? আমাকে খুলে বলো। কুলসুম বললেন, আমি যে খাবার আয়োজন করেছিলাম, যে খাবার বাবুর্চি রান্না করছিল, সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল।
আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দাওয়ের জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে উঠাতে লাগলাম, দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে। এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের? তাদের আমি কি দিব? এত বড় মেজবানের শহরের ধনাঢ্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। আমি যদি এখন তাদের খাবার না দিতে পারি, আমার সম্মান থাকবে না। আপনি আমাকে সাহায্য করুন, আমি কি করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ কিছু বুঝতে পারলেন। তিনি বললেন, মা কুলসুম, তুমি অনেক বড় ভুল করে ফেলেছ, যে ভুলে আল্লাহর আরশ কেঁপে গিয়েছে। আল্লাহ অনেকটাই তোমার উপরে নারাজ হয়েছেন, আর তিনি এজন্যই নারাজ হয়েছেন। তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি। সে দিন আনে দিন খায়। তার মাসুম বাচ্চা হাসান হোসেন ভালো মন্দ দূরের কথা, দুবেলা পেট ভরে খেতেও পারে না। অথচ আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি। শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ, আর সে গরিব বলে, তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি। সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে। তার বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় যন্ত্রণায় কাতরাচ্ছে। এই ঘটনা আল্লাহর আরশে পৌঁছে গিয়েছে। আল্লাহ নারাজ হয়েছেন, তাই তোমার সকল খাবারই তিনি কয়লায় পরিণত করে দিয়েছেন। কুলসুম বললেন, হায় আল্লাহ, আমি তো এতটা ভাবিনি। হে আল্লাহর নবী, আপনি কিছু একটা করুন, সমাধান দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে। তিনি পারবেন সকল সমস্যার সমাধান করতে। তার ইচ্ছায় আল্লাহ সমস্যার সমাধান করে দিতে পারেন। তখন কুলসুম দৌড়তে দৌড়তে মা ফাতেমার বাড়িতে গেলেন। সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন। মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন। বললেন, হে আমার বোন, তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন? অসময়ে আমার বাড়িতে কেন আজ? তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন, মেজবানের আয়োজন করেছ তুমি। কুলসুম কান্না করে দিয়ে বললেন, হে বোন আমার, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি, তোমাকে আমন্ত্রণ করতে পারিনি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। না ফাতেমা বললেন, না না, ঠিক আছে, আমি নিতান্তই গরিব মানুষ। শহরের ধনাঢ্য মানুষরা তোমার আমন্ত্রণে এসেছে। আমি ওখানে গেলে তোমার মান সম্মানের হানি হতে পারে, এটা আমি বুঝেছি। তোমার ওপরে আমার কোনোই অভিমান নেই প্রিয় বোন আমার। তখন কুলসুম বললেন, এখন এসব কথা বলার সময় নয়, তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমাকে আমন্ত্রণ করেনি বিধায় মহান রব্বুল আলামিন আরাজ হয়েছেন। আমি যখনই সবাইকে খাবার দিতে যাব, দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে।
তুমি এখনই সেখানে চলো। আমাদের পিতা নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম সেখানে রয়েছে। হে বোন আমার, তুমি যদি এখন ওখানে উপস্থিত না হও, তাহলে এই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকে খাবার দিতে পারব না। তারা সবাই উপস্থিত হয়েছে, তাদের কাউকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের মান সম্মান থাকবে না। এ কথা শুনে মা ফাতেমা বলল, ঠিক আছে, আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি, তুমি হতাশ হইও না, চলো দেখি কি করা যায়। এই বলে হাসান হোসেনকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা হলেন ফাতেমা। তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানের উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন। মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, হে আমার পিতা, আমার সালাম গ্রহণ করবেন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন, মা ফাতেমা, তুমি এসেছ, আমি তোমারই অপেক্ষায় ছিলাম। মা ফাতেমা বলল, হ্যাঁ বাবা, আমি এসেছি। কুলসুম আমার বাড়িতে গিয়েছিল, আমাকে ডাকবে, ওই আমাকে নিয়ে আসলো। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বললেন, হ্যাঁ, তোমার বোনের ঘোর বিপদ, সে একটি ভুল করে ফেলেছে। আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি। মহান রব্বুল আলামিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন। তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে, সে তোমাকে আমন্ত্রণ করেনি এখানে। সেই অহংকারে বসে একটি পাপ করেছে। মহান রব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনি নারাজ হয়েছেন। আজকের এই মেজবানের শহরের বন্যমন্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে বলে, কিন্তু তারা কি করে খাবে? মেজবানের জন্য যে সকল খাবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি মন থেকে কুসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো, তাহলে আল্লাহই সব সমস্যার সমাধান করে দেবেন। তখন মা ফাতেমা বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। এই বলে যেখানে খাবার রান্না হচ্ছিল, যেখানে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে, কুসুমকে নিয়ে সে জায়গায় গেলেন মা ফাতেমা। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন। আল্লাহর দরবারে দোয়া করলেন। কুলসুমকে বললেন, তুমি কাপড় তোলো। খাবারের উপর থেকে, খাবার পাত্রের উপর থেকে যখন কাপড় সরালেন, দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের মতো অবস্থায় ফিরে এসেছে। কুলসুম আল্লাহর দরবার শুক্রিয়া করলেন, মা ফাতেমা আল্লাহর দরবারেও শুক্রিয়া করলেন। তখন কুলসুমকে বললেন, নাও বোন, তুমি আমন্ত্রিত সকলকে এখন খাবার পরিবেশন করো। কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি আমাকে ক্ষমা করে দিও বোন, অহংকারে বসে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। তারপর মা ফাতেমা ও কুলসুম নবী করিম সাল্লাল্লাহু সালামের কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু সালাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া প্রকাশ করলেন। প্রিয় বন্ধুরা, কুলসুমের মেজবান এই ঘটনাটি ইসলামিক বিভিন্ন পুঁথিতে উল্লেখ রয়েছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিওর জন্য পেতে ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।